অনেককে হত্যা করেছে, বড় ইমাম পাককে সে শহীদ করেছে। এবারে আসুন কাকে কাকে হত্যা করেছে, কাকে কাকে মুয়াবিয়া হত্যা করেছে। বড় ইমাম পাককে হত্যা করেছে এবং বড় ইমাম পাককে বিষ যে সে দিয়ে পাঠিয়েছে, কে কে রেওয়ায়ত করেছেন? ইবনে মাসুদি তার তারিখে মাসুদিতে রেওয়ায়ত করেছেন। আল্লামা ইবনে জৌজি তার তাজকিরাতুল খাওয়াসে বর্ণনা করেছেন। সিবতে ইবনে জৌজি, সিবতে ইবনে জৌজি ছাড়া আল্লামা জামি তিনি তার সোয়াহেদুন নবুয়াতে বর্ণনা করেছেন। ইমাদুদ্দিন আবুল ফেদা তিনি তার তারিখে আবুল ফেদাতে বর্ণনা করেছেন। সৈয়দ মুহাম্মদ সালেহ আল কাশফি কাউকাবে দুর্রির মধ্যে রেওয়ায়ত করেছেন। কি রেওয়ায়ত? আল্লামা জামি সোয়াহেদুন নবুয়াত তিনশো তিন পৃষ্ঠা বর্ণনা করেছেন, आम लोगों में ये बात मशहूर है कि आप अलैहिस्सलाम को, माने मौला अली अलैहिस्सलाम के, आप अलैहिस्सलाम को मुआविया के कहने पर आपकी बीबी जादा ने जहर दी थी। অর্থাৎ মুয়াবিয়ার হুকুমে তার বিবি জাদা বড় ইমাম পাককে বিষ দিয়েছিল। তো কার হুকুমে? মুয়াবিয়ার হুকুমে। এবং ইবনে মাসুদি তারিখে মাসুদির মধ্যে লিখেছেন যে তার বিবি জাদা বিনতে আসাস বিন কায়েস বিন কুন্দি তাকে বিষ দিয়েছিল, আর তাকে ইমাম পাককে বিষ প্রয়োগের কাজে জাদাকে মুয়াবিয়া অনুপ্রাণিত করেছিল। ওয়াকাদ কানা মুয়াবিয়াতু দাসা ইলাইহা, তারিখ ইবনে মাসুদি। যারা বলে যে না এটা মিথ্যা কথা, মুয়াবিয়া এর ব্যাপারে কোনো জড়িত নাই, হাদিসে পাকের কেতাব ভাই পড়ে দেখুন, আপনারা কেতাব পড়বেন না আর আমাদের উপরে দোষারোপ করবেন। তারিখে ইবনে মাসুদি তৃতীয় খণ্ড পাঁচ পৃষ্ঠা, বৈরুত প্রিন্ট, যে ওয়াকাদ কানা মুয়াবিয়াতু দাসসা ইলাইহা, মুয়াবিয়া তার নিকট এ বিষ পাঠিয়ে দিয়েছিল এবং বলেছিল তুমি যদি এই বিষটাকে পান করাও তাহলে আমি তোমাকে এক লাখ দিরহাম দিব এবং আমার ছেলে ইয়াজিদের সাথে বিয়ে দিব। কিন্তু যখন সে বিষ পান করালো, এক লাখ দিরহাম দিল, কিন্তু সে বিয়ে দিল না, কারণ সে বলল আমি আমার ছেলে ইয়াজিদকে মুহাব্বত করি, আমি চাই না তুমি যদি তোমার স্বামী এত রকম এত উত্তম স্বামীকে তুমি যদি বিষ পান করাতে পারো আমার হুকুমে, তাহলে তুমি আমার ছেলেকেও বিষ পান করাতে পারো। এবং সে ইমাম পাকের শাহাদাত পাকে খুশি উদযাপন করেছিল। এই কথাটি মুরুজুজ জাহাব ইবনে মাসুদি বর্ণনা করেছেন।
মুরুজুজ জাহাব তৃতীয় খণ্ডের সাত থেকে আট পৃষ্ঠা, বাইরুত লেবানন দারুল মারেফা প্রিন্ট। এ হাদিসটি মুহাম্মদ বিন জারির আত-তাবারি হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ বিন হুমায়দ আর রাজি থেকে, তিনি আলী বিন মুজাহিদ থেকে, তিনি মুহাম্মদ বিন ইসহাক থেকে, তিনি ফজল বিন আব্বাস বিন রাবিয়া থেকে। তিনি বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস মুয়াবিয়ার নিকট এক প্রতিনিধি দল নিয়ে আসলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস মুয়াবিয়ার নিকট একটা প্রতিনিধি প্রতিনিধি দল নিয়ে আসলেন। অতঃপর তিনি বললেন, খোদা, আমি প্রথমে মসজিদে তশরিফ নিয়ে গেলাম, তখন মুয়াবিয়ার রাজভবনে নারায়ণ দিচ্ছিল। আমি যখন মসজিদে গিয়ে উঠলাম তো দেখলাম যে মুয়াবিয়া মসজিদে মসজিদ থেকে শুনলাম তার রাজভবনে নারায়ণ তাকবীর দিচ্ছিল, ওই সাথে রাজভবনের সমস্ত লোকেরা তাকবীর দিচ্ছিল। আর তার তাকবীর শুনে মসজিদের লোকরাও তাকবীর দিচ্ছিল। তখন রাজভবনের লোকেরাও যখন তাকবীর দিচ্ছিল এবং তার মসজিদের লোকরাও তাকবীর দিচ্ছিল, তখন ফাখনা ফাখতা বিনতে কারজা বিন আমর বিন নাফেল বিন আব্দুল মুত্তালিব ঘর থেকে বেরিয়ে আসলেন। অতঃপর তিনি মুয়াবিয়াকে বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে খুশি রাখুন, ইহা কি এমন খবর, এমন কি খবর আপনার কাছে এসে পৌঁছালো যে আপনি এত খুশি হয়ে নাড়া লাগাচ্ছেন? তখন মুয়াবিয়া বলল, কি বলল? কালা মাউতুল হাসান ইবনে আলী, হাসান ইবনে আলী ওফাত হয়ে গেছে, তার মৃত্যু হয়ে গেছে। ফাকালাত, তখন সেই ফা আব্দুল মুত্তালিবের খানদান থেকে বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি তখন ইন্না লিল্লাহ পড়লেন। সুম্মা বাকাত, এবং উনি ক্রন্দন করতে লাগলেন। যখন তিনি ক্রন্দন করতে লাগলেন এবং ইন্না লিল্লাহ পড়লেন, তখন মুয়াবিয়া বলল, হাসান ইবনে আলীর মৃত্যুর খবর এসেছে, এ কথা শুনে তুমি ইন্না লিল্লাহের পাঠ করলে এবং তুমি এমনভাবে ক্রন্দন করছো যেমন তোমার ঘরের কেউ ইন্তেকাল করেছে। তখন সেই লোকটা বলল, আ সৈয়দুল মুরসালিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যার পুত্র শহীদ হয়ে গেছেন। এবং মুয়াবিয়া বলল, ঠিক আছে, উনি শহীদ হয়েছেন, তো তোমার এত কান্নার কারণ কি, তুমি কেন কাঁদছো? তখন তিনি বললেন, আমি কাঁদবো না, রসুলুল্লাহর কন্যার শাহজাদা ইন্তেকাল করেছেন এবং সৈয়দুস সাদাত জান্নাতের যিনি সরদার তিনি ইন্তেকাল করেছেন। তারপরে হযরত ইবনে আব্বাস পৌঁছালেন সেই রাজদরবারে। যখন ইবনে আব্বাস ঢুকলেন, মুয়াবিয়া তার প্রবেশ করা দেখে খুব খুশি হলো এবং মুয়াবিয়াও তখন ইবনে আব্বাসকে বলল যে আমি জেনেছি ইমাম হাসান আলাইহিস সালাম ফৌত হয়ে গেছেন, ইন্তেকাল করেছেন, মারা গেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক।
ইবনে আব্বাস বললেন, এই কারণে কি তুমি খুশি করছিলে আর এই জন্যই তুমি নাড়া দিচ্ছিলে? মুয়াবিয়া উত্তর দিল যে হ্যাঁ। মুয়াবিয়া উত্তর দিল, নাম,
ইবনে আব্বাস বললেন, কালা, হাদিসে পাক যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহা বললেন যে ফারাহা ফাদাখালা আলী আলা মুয়াবিয়া কালা আলিম তো ইয়া ইবনে আব্বাস, হে ইবনে আব্বাস তুমি জানো আন্নাল হাসান তাওয়াফা, উনার ইন্তেকাল হয়েছে। কালা কাল আল জালিক কাব্বারতা, এই জন্য তুমি তাকবীর দিচ্ছিলে। কালা নাম, সে বলল হ্যাঁ আমি এর জন্য খুশি করছিলাম এবং তাকবীর দিচ্ছিলাম। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, খোদার কসম তোমারও এরপরে ইন্তেকাল হবে এবং তোমার জমি জায়গাও জায়গাও এরপর চলে যেতে আর বেশি দেরি নাই। কিন্তু আমি এর পূর্বে আমাদের উপর এক মুসিবত এসেছিল, যখন সৈয়দুল মুরসালিন ইমামুল মুত্তাকিন রসুল রব্বুল আলামিন আলাইহিস সালামের বেসালে পাক হয়েছিল, অতঃপর সৈয়দুল আউসিয়া মৌলা আলী আলাইহিস সালাম শহীদ হয়ে গেছিলেন। এই সমস্ত মুসিবত সমূহ রেজায়ে এলাহি জেনে আমরা সব সব সহ্য করে এসেছি। যখন ইবনে আব্বাস এই কথা বললেন, মাবিয়া রেগে গেল এবং ইবনে আব্বাসের মুখে এই কথা শুনে মাবিয়া বলল যে তোমার খারাপই হোক, ওয়াই হা ইবনে আব্বাস, তুমি ধ্বংস হও। মৌলা ইমাম পাকের পক্ষে বললেন এই জন্য। তো মাবিয়া নিজের মুখে স্বীকার করলো যে হ্যাঁ ইমাম পাকের শাহাদাতে আমি খুশি হয়েছি এবং ইমাম পাকের খুশিতে সে তাকবীর দিচ্ছে। কার শাহাদাত পাকে সে তাকবীর দিচ্ছে? সে শহীদ করালো আর শাহাদাত পাকের পর তাকবীর দিচ্ছে খুশিতে, আর বলল যে আমি খুশি হয়েছি। নাম কার শাহাদাতে? যার জন্য রসুল পাক বলেছেন আল হাসান ওয়াল হুসাইনু সৈয়দা শাবাব আহলিল জান্নাহ, হাসান আর হুসাইন আলাইহিস সালাম জান্নাতের যুবকের সর্দার। তো জান্নাতের যুবকের যিনি সর্দার তাকে শহীদ করলো। শহীদ করার পর সে তার রাজভবনে তাকবীর দিচ্ছে, খুশি মানাচ্ছে। তো জান্নাতের সর্দার যিনি তাকে যে শহীদ করে এবং তার শাহাদাত তাকে খুশি মানায়, সে জান্নাতি, সে জান্নাতি। ইবনে জাউজি কি লিখছেন দেখুন তাজকিরাতুল খাওয়াস, قال الواقدي ولما بلغ معاوية موته وكان بالخضراء كبر كبر تكبيرة سمعها أهل المسجد। ওয়াকিদি বর্ণনা করছেন, এটা সিবতে ইবনে জাউজিও রেওয়ায়েত করেছেন, যখন ইমাম পাকের শাহাদাত পাকের খবর আসলো তো মাবিয়া তার রাজভবনে তাকবীর পাঠ করলো এবং এই তাকবীরের আওয়াজ মসজিদ পর্যন্ত এসে পৌঁছালো এবং মসজিদের সমস্ত লোক শুনতে পেল। এবং মুয়াবিয়া বড় ইমাম পাকের শাহাদাত পাকের খবর শুনে বলল, সে এমন একটি শব্দ ব্যবহার করলো, নাউজুবিল্লাহ, বলল উনি ধ্বংস হয়ে গেছেন। যে ইমাম পাককে এই শব্দ ব্যবহার করে সে তো আর মানুষই না ভাই, হ্যাঁ, ও নিজেই ধ্বংস হয়ে গেছে। হাদিসে পাক এই হাদিস রেওয়ায়েত করেছেন, দেখুন এটাও সিবতে ইবনে জাউজি, রেফারেন্সগুলো দেখুন, সিবতে ইবনে জাউজি তাজকিরাতুল খাওয়াস পৃষ্ঠা একশো তিরাশি।
ইবনে ইবনে সাদ বর্ণনা করেন, যখন ইমাম হাসান আলাইহিস সালাম ওফাত লাভ করলেন তখন তিনি তখন ইবনে আব্বাস শামে ছিলেন, সিরিয়াতে, এবং তার দৃষ্টিশক্তি চলে গেছিল। তখন তিনি মুয়াবিয়ার নিকট প্রবেশ করলেন আর নিজের চালককে বললেন, তুমি আমাকে নেতৃত্ব দিও না, পাছে মুয়াবিয়া আমাকে অভিশাপ দেয়। তখন মুয়াবিয়া বলল, খোদার কসম, আমি তোমাকে এমন খবর দেব যা আমার অভিশাপের চেয়েও কঠিন, আমার অভিশাপের চেয়েও কঠিন। অতঃপর সে তাকে বলল, হাসান ইবনে আলী ধ্বংস হয়ে গেছেন। ফকাল লাহু হালাকাল হাসান ইবনে আলী। কি বলল মুয়াবিয়া? মুয়াবিয়া বলল, ফকাল লাহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে মুয়াবিয়া বলল, হালাকাল হাসান ইবনে আলী, হাসান ইবনে আলী আলাইহিস সালাম হালাক হয়ে গেছেন। এখন বলুন যে হাসান ইবনে আলী আলাইহিস সালাম বড় ইমাম পাক, যিনি আহলে বাইতের মধ্যে পাঞ্জাতান পাকের মধ্যে একজন, পঞ্চনূরের একজন, যাকে আয়াতে তাতহীর যখন নাজিল হলো তখন আলে আবার মধ্যে যাদেরকে ভরে নিয়ে বললেন আমার আহলে বাইত, যাদের জন্য বললেন মুহাব্বত করে আল্লাহ পাক আয়াত নাজিল করে ফরজ আদা ফরজ করে দিলেন যাদের মুহাব্বত, আল্লাহ পাক আয়াতে তাতহীর নাজিল করে যাদের পবিত্রতা ঘোষণা করলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা কেবলমাত্র চান আপনাদের থেকে নাপাককে দূরে রাখতে এবং পবিত্র থেকে পবিত্রতম রাখতে। এই আয়াতটাকে থেকে সাবিত হয় যে একমাত্র উনারাই পাক, বাকি সবারই মধ্যেই নাজাসাত রয়েছে। যাদেরকে আল্লাহ পাক কোরআনে আলে ইমরানের মধ্যে আয়াতে মুবাহিলা নাজিল করে আবনানা আবনাকুম, রসুল পাকের শাহজাদা ঘোষণা করলেন, জানে মুস্তাফা ঘোষণা করলেন, এবং রসুল পাক যাদের জন্য বললেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান আর হুসেন জান্নাতের যুবকের সর্দার। তো যিনারা জান্নাতের মালিক ও ওয়ারিস, যারা জান্নাতের মালিক ও ওয়ারিস, সিবতে ইবনে জাওজি লিখেছেন যে ওয়াকিদি বর্ণনা করছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে মুয়াবিয়া বলল যে ফাকাল লাহু হালাকাল হাসান ইবনে আলী, হাসান ইবনে আলী আলাইহিস সালাম হালাক হয়ে গেছেন, ধ্বংস হয়ে গেছেন। তো বড় ইমাম পাক যিনি জান্নাতের সর্দার, আহলে বাইত পাকের তৃতীয় নূর, চতুর্থ নূর, যিনি নবী নফসে পয়গম্বর, তাকে যে বলে ধ্বংস হয়ে গেছে, বলুন সে মুসলমান তো দূরের কথা, আর মানুষ।